আমি যারে ভালোবাসলাম সে তো আমায় বাসে না, আমি যারে ভালোবাসলাম সে তো আমায় বাসলো না। আমাহে ধোকা দিয়া গেল সারিয়া, ওরে প্রাণ বন্ধু তুমি কেন করলা অভিনয়, আমার জীবনটারে নিয়া করলা ছিনি মিনি বয়। হায় ভালোবাসায় আমি শিখাই ছিলাম না রে বন্ধু তোমায়, ভালোবাসা তুমি আমায় শিখালে। এখন কেন গেলা ছেড়ে কোনো কথা নাই বলে, দু বছরের ভালোবাসাটা তুমি দু মিনিটে শেষ করে দিয়েছো। ভালোবাসা দু সেকেন্ডে নাই, হায়রে দু বছরের সম্পর্ক দু মিনিটে তুমি বন্ধু শেষ করে দিয়েছো। তোমার হৃদয় এত পাষাণ আগে জানি না, আমি জানতাম যদি এত কষ্ট করে ভালোবাসতাম না। দূর প্রবাসে তাইকা তবু তোমায় ভালোবেসেছি, তুমি আমার জীবনে এসে কত কিছু করেছি, তোমায় নিয়ে দেখেছি হাজার রঙের স্বপ্নগুলো আমার মনে রেখেছি। হঠাৎ করে তুমি আমাকে ধোকা দিয়ে চলে গেলা দু মিনিটে নষ্ট করে দু বছরের সম্পর্ক। ভালো থেকো, সুখে থাকো অন্যেরই বুকে, আমি আশা করি দোয়া করি তোমারই নামে। তুমি কোনো কোনো দিনও আমার কাছে আসলে আর পাবা না তো আমাকে ফিরে বন্ধুরে। তুমি ভালো থেকো, সুখে থাকো তোমার নতুন জীবনে, আমি আছি আমার শহরে কষ্টের বুকান্তে। ভালো থেকো প্রিয় তুমি, তোমার নামে আজ শুরু করলাম নতুন গান লিখলাম তাই। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।